মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার নতুন পুরনো বন্ধুদেরকে। আর এইভাবে আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই একটা লাইক চেয়ে নেবো আপনাদের কাছে। আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যারা যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলো, আজকে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড বাইরে আজকে হাওয়া চলছে আর তেমনি রোদ, গরমকাল চলেই এলো প্রায় প্রায়। আর সকাল থেকে ঠান্ডা ছিল, তাই আমি গরম নাইটিটা পরে নিয়েছি। তো চলো, এখানে কি রান্না করছি কি করছি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে আমার রান্না হয়ে এসছে। চলো, নিরামিষ বাঁধাকপি দিয়ে দিলাম, এর মধ্যে একটু ঘি আর দিয়ে দিলাম গরম মশলা, কাঁচা লঙ্কা প্রথমেই দিয়েছিলাম, ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। চলো হয়ে গেছে এটা। চলো হয়ে এসছে। দেখো এখানে সজনা ফুলটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এটাকে এটাকে গরম জলে, হালকা গরম জলে এটাকে দশ মিনিট ভাপিয়ে নেব, যাতে এতে ছোটো ছোটো পোকামাকড় আছে সেগুলো বেরিয়ে যাবে। চলো চলো ভালো করে ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে। ফুলটাকে ভাপিয়ে নিলাম, গরম জলটা ফেলে দিয়েছি। আর এখানে সিম, আলু, বেগুন কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে বড়ি। চলো এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। সিম, আলু, বেগুন কেটে রাখা, কালো জিরে দিয়ে একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে, দিয়ে দেবো দাদাভাইকে খেতে। চলো এখানে বাঁধাকপির তরকারি, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই নারকেলটা দেখো কুড়ে নিয়েছি, এটাকে রেখে দেবো বিকেলবেলার জন্য। বিকেলে এটাকে বানিয়ে নেব নারকেলের পুর। চলো এটা, তো চলো বন্ধুরা যাবো একটু ছাদে। বন্ধুরা চলে এসেছি আমি মেয়ের সাথে ছাদে, আর মেয়েকে বললাম একটু ক্যামেরাটা করতে, কেন এখানে কিছুদিন ধরে দেখছিলাম লঙ্কা, তো লঙ্কাগুলো ভাবলাম তুলে নিই। তো দেখো এখানে অনেক কটাই লঙ্কা বেরালো, তো লঙ্কাগুলো ভাবছি তুলে নেব। আর এখানে যে ঘাস পাতাগুলো একটু হয়েছে এই গ্রো ব্যাগগুলোর মধ্যে, সেগুলোকে ভাবছি তুলে ফেলে দেবো, কেননা যে জিনিসটা যত্ন হবে না সেই জিনিসটা কী করে ভালো হতে পারে বলো। তো দেখো সমস্ত লঙ্কা আমি তুলে নিলাম, আর যা এখানে ছিল ঘাস পাত এগুলোকে উঠিয়ে আমি ফেলে দেবো।
তো এগুলোকে পরিষ্কার করে নিলাম। আর বন্ধুরা দেখো এখানে হয়েছে পুদিনা পাতা, তো পুদিনাগুলোকেও কাঁচি দিয়ে আমি কেটে নেবো। যেন এরকম করে যদি কেটে নিই না, তো এগুলো শুনেছি আরও নাকি অনেক বেড়ে যায়। বন্ধুরা কেমন আছেন সবাই? দুপুরবেলাকার পর থেকে চলে এসেছি ভিডিওটা এখন কন্টিনিউ করতে। আর দেখো আমি ছাদ থেকে যেগুলো নিয়ে এসেছিলাম, চলো তোমাদেরকে একেবারে দেখিয়ে দিচ্ছি। আমার ছাদটা, আমার যে গাছগুলো আছে সেগুলো না আমার কখনো কখনো মনে হয় না যে জাদুই গাছ হচ্ছে, জানো তো, কখনো না কখনো কিছু না কিছু তুলতেই থাকি, আর আমার এত ভালো লাগে না। দেখো তো আমার গলার অবস্থাটা ভালো নেই, গলাটা আমার খুব ব্যথা করছে, আর গলাটা মনে হচ্ছে না যে এই জায়গাটা মনে হচ্ছে গলাটার অবস্থা আমার ভালো নেই, গলাটা আমার খুসখুস করছে, খুব ব্যথাও করছে। তো দেখো আমি কি তুলে নিয়ে এসেছি বাগান থেকে, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এক টুকরো নিয়ে এসেছি কাঁচা হলুদ লাগিয়েছিলাম, কিন্তু এটা আমি মাটিটা কুটতে গিয়ে আর দেখো এটা কেটে গেলে বাইরে বেরিয়ে গেছে। তো এক টুকরো আমি কাঁচা হলুদ নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি পুদিনা পাতা। দেখো কতগুলো হয়েছে পুদিনা পাতা, দেখো কিছুগুলো পুদিনা পাতা, তার সাথে রয়েছে আরও অনেক কিছু যেগুলো আমি নিয়ে এসেছি। এগুলো ফ্রেশ ফ্রেশ দেখো পুদিনার পাতা, এত সুন্দর গন্ধ যে রান্নাঘরটা আমার গন্ধ ছড়িয়ে গেছে, দারুণ সেন্ট। দেখো আর এই যে টাটকা টাটকা, এই পয়সা দিয়েও কিনতে পারবে না এত সুন্দর ধনিয়া পাতা, ফ্রেশ ফ্রেশ, দেখো একদম টাটকা। এই যে দারুণ সুন্দর দেখো। আর রয়েছে আমার গাছের লঙ্কা, যেগুলো নিয়ে তোমাদের কাছে এত প্রশংসা করি, দেখেছো এই লঙ্কা দেখো। তো দেখো আমি বাগান থেকে কতগুলো আমার ছাদ বাগান থেকে নিয়ে এসেছি জিনিস। চলো এগুলোকে সাইডে রেখে দিই, সাইড রেখে খেয়ে নেব নিজের জন্য এক কাপ গরম গরম চা। কি করছি কি করছি না সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেক কাজ পড়ে রয়েছে এখন, তো চলো কতদূর কি করে উঠতে পারি দেখতে থাকো আজকের ব্লগটা। আর হ্যাঁ, যারা যারা পুরনো বন্ধু, যারা যারা আমার নতুন বন্ধু, তাদেরকে যারা যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা যারা নতুন বন্ধু তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা অনেকে আছেন যে কমেন্ট করছেন সেকশানে গিয়ে পরে যে আমি তোমার পরিবারের বন্ধু হলাম বা বন্ধু হয়েছি। তো আমি যখন দেখছি দেখছি বন্ধু তো দূরের কথা, আপনারা ভালো করে চ্যানেল ভালো করে ভিডিওটাকে ওয়াচও করছেন না, ফুল ওয়াচ করছেন না, যার জন্য আমার চ্যানেল খুব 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 ক্ষতি হচ্ছে। আর আমার সেরকম ভিডিও দেওয়ারও ইচ্ছা থাকছে না, যেহেতু আপনাদেরকে খুব ভালোবেসে ফেলেছি তাই একদিন পর পর ছেড়ে ছেড়ে আমি ভিডিও দিই। তো বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ এরকম করে কারো চ্যানেলে গিয়ে পরে ওইরকম করো না, দেখবে সম্পূর্ণ দেখো, না দেখবে না ভালো লাগে দেখো না। তো চলো বন্ধুরা অনেক কথা বললাম, যদি কিছু খারাপ বলে রেখেছি তো ক্ষমা অবশ্যই করবে। চলো এবার চাটাকে বানিয়ে নিই। তো দেখো এখানে মাটরি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা রান্নাঘরে দেখো চলে এসেছি, আর রান্নাঘরে এসে পরে গ্যাসগুলো ধুই প্রত্যেক দিনকার মতো। আর এখানে না এই যে গ্যাসের এগুলো থাকে এগুলো পরানোই হয় না, তো আমার ডেলিকার কাজ হয় গ্যাসগুলো পুছি তারপরে বিকেলেই পরায়। আর এই ছোলাটা দু একদিন আগে ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে আঁকুর হলে পরে খাবো, কিন্তু কি করবো বলো কাজের জন্য না খেতেই পারা যায় না, রেখে দিলাম প্লাস্টিকে ভরে। আর এখানে সসপ্যানটাতে আমি বসিয়ে নেবো গরম জল, গলাটার অবস্থাও আমার ঠিক, গরম জল বসিয়ে দিলাম, ফ্ল্যাক্সে ঢেলে নেবো, আর ঢেলে আমি নিজের রুমে রেখে দিলাম, যার যখন গরম জল দরকার হবে সে তখন নিতে পারে। তো চলো এরপর চাটা বসিয়ে দিই দেখি। তো এখানে চাটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে পিঠে বানাবার দিন, মানে পিঠে বানানোর দিন না, আজকে পিঠে বানাবো। তো বন্ধুরা দেখো তার আগে আমার ছেলের খিদে পেয়ে গেছিলো, কি করি তো একটু ব্যাটার ছিল, তো ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম, তো ওর জন্য ভাবছি একটা ধোসা বানিয়ে দেবো ও বিকেলবেলাকার জন্য, কেন আমার এসব করতে করতে না অনেকটা দেখি রাত হয়ে যায়, ততক্ষণ তো বাচ্চা মানুষ খিদে পেতেই পারে বলো। তো যাই হোক এটা দেখো ভালো হলো না, তবুও এটাকে আমি যেমন তেমন করে করে নিলাম, দিয়ে দেবো এটাকে ওকে নাস্তা জলখাবারে মানে বিকেলে। তো চলো দিয়ে দিই। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিলাম গ্যাসটা অন করে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলটা যতক্ষণ গরম হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো আমি, একটু বেশি জল হয়ে গেছিলো তুলে রেখে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো আমি চাল গুঁড়োটা। তো বন্ধুরা ছোটোবেলায় এগুলো শিখে রেখেছিলাম, যার জন্য এখন এগুলো সব করতে পারছি। আর আমার শাশুড়ি মা তো কিছুই করে না, যখন থাকতে আমার বিয়ে থা হয়েছে সব কিছু সম্পূর্ণ দায় দায়িত্বভার আমার উপরে দিয়ে উনি ছেড়ে দিয়েছেন। তো দেখো এখানে নিয়ম রক্ষের জন্য করতেই হবে বলো। তো এখানে দেখো চাল গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলো সব শেখা আমার মায়ের কাছ থেকে, ছোটোবেলায় দেখতাম মা কীভাবে পিঠে বানাতো, তো সেইভাবেই পিঠে বানিয়েছি। আর আমি তো এত ভাগ্যশালী মহিলা নই বন্ধুরা যে শ্বশুর শাশুড়ি মায়ের হাতে সব কিছুই বানা বানানো পেয়ে যাব। তো যা যতটুকু যেটাই করি সব কিছু আমি দেখো নিজে নিজের মতো করে করি, সেটা ভালো হোক কিংবা মন্দ হোক। আর সবার মন রাখতে গেলে এরকমভাবেই আমাকে দেখো এটা করতে হয়। তো চলো চালের গুঁড়োটা হয়ে গেল, এটা মাখবো এরপরে ঠান্ডা করে, তো এটার মধ্যে এটা আমি ঢেলে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো প্রসেসগুলো কিভাবে আমি কি করছি।
মাখাতে হবে আটার মতো করে। চলো এবারে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে গুড় আর নারকেল। ছেলেকে দিয়েছিলাম, মাঠুরিগুলো খাইনি, চলো আমি খেয়ে নিই। আর আমার এখানে মাখা হয়ে গেছে কমপ্লিট। দেখো এটা ভিজে কাপড় দিয়ে লেপটে রেখেছি। এরপর বানিয়ে নেবো পিঠের জন্য নারকেলের পুর। দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে জল আর গুড়। তো এটাকে ভালো করে গুড়টা যতক্ষণ না গলে না যায় ততক্ষণ পর্যন্ত এটা করে নেবো। আর তারপর দেখো নারকেলগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো এরকমভাবেই আমি নারকেলের পুর বানাই। আর যতক্ষণ নারকেলের পুরটা আমার রেডি হবে ততক্ষণ একটু চা আছে, চাটা আমি খেয়ে নেবো। গলাটা খুব খুসখুস করছে আমার। আর আমার ছেলে মেয়েদের ইচ্ছে ছিল তিলের বানাবো, কিন্তু তিল তো এখন আর নেই, নারকেলটাই বানাবো। চলো একটু খেয়ে নেবো আমি। বন্ধুরা আমি একটু চা নিয়ে নিয়েছি নিজের জন্য গরম করে, আর দুই একটা মাঠরি আছে চায়ের সাথে খেয়ে নেবো, তারপরে বানাবো পিঠে। আর ব্যাস এই কটা দিনই আছে সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত পিঠে খাওয়ার নিয়ম, তারপর আর পিঠে খেতে নেই আমাদের। তো ওই কারণে একটু গুড়ি বেঁচেছিল, দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসতে। তো মেয়েরও এরপর যাওয়ার সময় চলে এসছে, ও এরপর নিজের কলেজে চলে যাবে পড়াশোনা করতে। য কটা দিন আছে তকটা একটু বানিয়ে দিই, মায়ের মন তো ইচ্ছে হয় এটা বানাই সেটা বানাই। তো চলো তারপর তো চলো এটাই আছে খেয়ে নিই। চলো ভাবে বসিয়ে দিলাম একটু জল দিয়ে হাঁড়ির মধ্যে। চলো বানিয়ে নিই পিঠেগুলো, এর মধ্যে দিয়ে দেবো। জিনিস নষ্ট হবে যার কারণে ও বানাতে পারবে না, আমাকে লইগুলো দেবে। চলুন আমি বানিয়ে নিই, তো দেখতে থাকো পিঠে বানানো। হুম হুম
ব্ল্যাক পেপার আছে এরকম।
হুম তো চলো এটা সবাইকে খেতে। তো দেখো আমার মেয়ে পিঠে দু একটা খেয়ে নিয়েছে, যার জন্য বানালাম, সেই বলছে খাবো না মা, আর পিঠে দু একটা খেলো আর ভালো লাগছে না। চপ দেখেছে তো মুড়ি চপ খাবে, চলো ওর জন্য একটু চপ আর মুড়ি মেখে দিই, নিয়ে নেবো ওর জন্য। চলো বন্ধুরা আমিও খেয়ে নেবো এখানে দু চারটে পিঠে নিয়ে, আর বিছানা পাতবো, বিছানাটা পাতা হয়নি। চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। চলো বন্ধুরা এবার বিছানাটা পাতবো। আর দেখো এখানে রয়েছে প্রচুর কাপড়, ঘরের কাজ যেন শেষ হতেই চায় না, শরীর ভালো লাগছে না তবুও এসব করতে হচ্ছে। চলো কাপড়গুলো দেখো কেমন হয়ে আছে, বাড়িতে পরেছিলাম কাপড়গুলো একদম মেলা হয়ে আছে। চলো এগুলো পাট করে নিই একটু। দেখো বন্ধুরা বাজার থেকে তোমার দাদাভাই সেদিন কিনে দিয়েছিল কারি পাত্তা, আর এই কারি পাত্তাগুলোকে আমি শুকিয়ে নিয়েছি ভালো করে। এগুলো ভরে দেবো একটা কৌটোর মধ্যে, যখন দরকার হবে তখন কারি পাত্তাগুলো ইউজ করতে পারবেন। চলুন একটু ভরে দিই খালি কৌটোর মধ্যে একটা। হাঁটিয়ে দিয়েছি, এগুলো রয়েছে ধুয়ে নিই। এটা বিছানা পাতা হয়ে গেছে আমার, ছেলের বালিশ। বিছানা আমি পেতে দিয়েছি, মেয়েকে বললাম মশারিটা গুঁজে দিতে, ও মশারিটা গুজছে। আর মশারি যদি না টাঙায়, মশারি যদি না টাঙায় গোটা মশা খেয়ে সকাল পর্যন্ত মুখের অবস্থা বদলে দেবে, চেঞ্জ করে দেবে। চলো কিছুগুলো বাসন রয়েছে এগুলো ধুয়ে নিই। চলো বন্ধুরা, চলো আজকের মতন ব্লগটা এখানে। যদি ভালো লাগে থাকে তো একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে নতুন ব্লগ। তো সবাইকে গুড নাইট। আর আমরা এখানে চলো শুয়ে পড়বো। টাটা।